CID team গ্যাঞ্জাম ACP এর ভয়ঙ্কর মিশন। পুরোটা বাংলা আকারে আমরা আপনাদেরকে শোনাবো। ACP দেওয়া রিপোর্ট কোথায়? অফিসার এক, স্যার এই গ্যাংটা শহরের বাইরে লুকিয়ে আছে। হ্যাঁ বলে আমি এখনই শুরু করবো প্রথম অংশ। লোকেশন হচ্ছে শহরের বাইরে এক পরিত্যক্ত গুদাম ঘরে। রাত গভীর, হঠাৎ এক বিস্ফোরণের শব্দ। ACP বলে রেডি হও দয়া।
আমি দয়া স্যার।
একদম এগোবে না, গুলি চালিয়ে দেবো।
কি হয়েছে স্যার আপনার? আপনি আমাকে চিনতে পারছেন না? আমি দয়া।
আমি দয়া বলে কাউকে চিনি না।
হ্যাঁ, আপনি ভুলে গেছেন স্যার, আমরা সিআইডিতে একসঙ্গে ছিলাম।
সিআইডিতে? তার মানে তুমি পুলিশ অফিসার? তাহলে তো পুরনো হিসেব মেটানো বাকি আছে আমার।
শব্দটা শুনলে গুদাম ঘরে আবার বিস্ফোরণ, তাড়াতাড়ি রিপোর্ট করো। দয়া বলে জি স্যার, আমি ঘটনাস্থলে পৌঁছে যাচ্ছি, মনে হচ্ছে এই জ্ঞানটা গ্যাঞ্জামের কাজ। তখন ACP বলে আমি বলছিলাম এরা আবার ফিরবে, আগের মতো যেভাবে শহর আতঙ্ক ছড়িয়েছিল, এবার আরো ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছে। দয়া বলে স্যার এখানে একটা গাড়ি পুড়ে গেছে আর ভিতরে রক্তের দাগ, কিন্তু লাশ নেই। তখন ACP বলে লাশ নেই মানে তাহলে কেউ কি নিয়ে গেছে? প্রমাণ মুছে ফেলার চেষ্টা করছে ওরা, দেয়া চারপাশে সার্চ টিম ছড়িয়ে দাও। এই মুহূর্তে দয়া স্যার বলে রজত আর বিবেককে ডাকছি স্যার। তখন ACP স্যার বলে না, ওরা এবার শুধু তুমি আমি থাকবো, এই মিশন গোপন করে বুঝছো। তখন দয়া বলে আন্ডারস্ট্যান্ড স্যার। তখন আমি গুদাম ঘরের ভেতরে যাচ্ছি। তখন দয়া টর্চ জেলে ভিতরে ঢুকে হঠাৎ দেয়ালে দেখা একটা লাল রঙের চিহ্ন। তখন লেখাতে আছে জি জি। তখন দয়া বলে স্যার দেয়ালে লাল রঙের লেখা আছে জি জি। তখন গ্যাঞ্জাম। তখন ACP তাহলে ঠিক ভেবেছিলাম এরা ফিরছে, এবার শেষ লড়াই হবে এদের সাথে। সিআইডি হেডকোয়ার্টার ACP প্রদীয়মান দয়া গুদাম ঘরের রিপোর্ট এনেছে। তখন দয়া বলে জি স্যার, ফরেন্সিক্স টিম বলছে রক্তটা একজন গ্যাং মেম্বারের নাম হচ্ছে রকি, কিন্তু এর অবস্থান পাওয়া যাচ্ছে না। তখন ACP বলে রকি ওই নামটা শুনলে মাথা আসে আগের কেসটা মনে আছে যখন মন্ত্রী অপহরণের পেছনে ও ছিল। তখন দয়া বলে জি স্যার, তখন পালিয়ে গেছিলেন, এবার আর না, এবার শেষ। তখন ACP বলে ওর মোবাইল ট্র্যাক করছে আর গ্যাঞ্জাম যে এলাকা ওখানে সিভিল পোশাকে পেশাদারি বাসাও। তখন দয়া বলে জি স্যার একটা বিষয়। এই মুহূর্তে ডক্টর সারিকা কিন্তু নাচ করছে, মানে একটু আনন্দ করছে। তখন ACP বলে চিপ এখনই ল্যাবে পাঠাও। তখন দয়া বলে চিপ দে এক্সপার্ট রাজীবকে। তখন রাজীব স্যার বলে এই চিপ ভিডিওটি ফাইল আছে, কেউ এখানকার অপারেশন প্ল্যানিং করছে। এই মুহূর্তে এরা বলে ACP পেলে করো গিং এ গ্যাং স্টার লাইট জোকার এক মুখ দেওয়া যায়, মুখে দাগ হাতে বন্দুক।
ডিএনএ টেস্টে প্রমাণ হয়ে গেছে যে ইনি আসল প্রদ্যুমন। স্যার, এটা খুলবে না?
হ্যাঁ স্যার, সরি সরি সরি।
এই সব কিছু হয়েছে তোমার জন্য সালুখে।
জোকার বলে ACP এবার তোরা রক্তের দাম বুঝবি, শহর কাঁপবে। তখন দয়া বলে স্যার ওরা আমাদের চ্যালেঞ্জ করেছে। তখন ACP বলে দয়া এবার আমরা ওদের খেলা ওদের বাসায় খেলবো। এই মুহূর্তে লোকেশন পরিবর্তন হচ্ছে শহরের পুরানো বাজারের এলাকা। তখন দয়া বলে স্যার লোকাল সূত্র বলছে জোকার এর গ্যাং এখানে একটা দোকানকে কভার হিসেবে ব্যবহার করে। তখন ACP বলে চলো ভিতরে যাই সাবধানে। তখন দুজন ঢুকে দোকানদার ভয় পায়। তখন ACP বলে আমরা সিআইডি থেকে কথা বলতে চাই। ওস্তাদারা এই মুহূর্তে দোকানদার বলে আমি কিছু জানি না স্যার, আমি শুধু নামকন্ত দোকান চালাই। তখন দয়া বলে স্যার ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু যদি মিথ্যা বলো এবার তোমরা দোকানটাই লক হবে। তখন দোকানদার কাঁপতে কাঁপতে বলে দোকানদার স্যার ওরা কাল রাতে এখানে এসেছিল, এলো কালো গাড়িতে এক ব্যাগ কিছু রেখেছিল। ACP বলে ব্যাগটা কোথায়? দোকানদার বলে ওরা আমাকে বলছিল কাউকে না দিতে, কিন্তু আজ সকালে এক ছেলেকে দিয়ে গেছে। তখন ACP স্যার বলে, দয়া চারিদিকে চেক করে সিসিটিভি ফুটেজ নাও। তখন দয়া বলে, জি স্যার কাজ চলছে। তখন সিসিটিভি ফুটেজ দেখা যায় একজন হুন্ডি পরা লোক ব্যাগ নিয়ে যাচ্ছে। দয়া বলে, স্যার এটাই জোকার, এটাই রাইট হ্যান্ড সামির। ACP বলে, শ্রমিক ট্যাগ করো, একে ধরতে হবে প্রথমে। তখন লোকেশন শহরে আন্ডারগ্রাউন্ডের ট্রেনের রাত 11টা। তখন দয়া স্যার বলে, সিগন্যাল এখানেই থেমে আছে। ACP প্রতীয়মান বলে, তাহলে এরা এখানেই লুকিয়ে আছে, বন্দুক রুট রাখো। তখন হঠাৎ গুলি শব্দ টাটা টাটা হয়। তখন দয়া স্যার বলে, এরা আমাদের উপর গুলি চালাচ্ছে। তখন ACP বলে, কভার নাও, দেয়ালটা ডাক হিসাবে বা ডাল হিসাবে রাখো। তখন দুজন গুলি চালায়, একজন গ্যাং মেম্বার ধরা পড়ে।
ACP
ACP Pradyuman বলে, তোমার নাম কি? তখন গ্যাং মেম্বার বলে, সেমির স্যার। তখন দয়া স্যার বলে, এটাই আমার সমীর। তখন ACP বলে, ওটা জোকার কোথায়? তখন সেমির বলে, ওই এখানে শহর ছাড়ছে না, এটা টার্গেট বড় কিছু। তখন ACP বলে, বড় কিছু মানে কি? এই মুহূর্তে সামির ও বলছে ACP কে শেষ করতে হবে।
এই
তখন সামির অজ্ঞান হয়ে পড়ে। দয়া স্যার মানে ওরা এখানে আপনার পেছনে। তখন ACP বলে, দয়া ভয় পেও না, আমি ACP প্রদ্যুম্ন, সিআইডি কখনো হার মানে না।
ওস্তাদের।
এই মুহূর্তে লোকেশন পরিবর্তন, শহরের ট্রাফিক জংশন সকাল 9টা। তখন ACP sir বলে, দয়া সামির যে লেখানোর লোকেশন দিয়েছিল ওটা যাচাই করেছে। তখন দয়া বলে, জি স্যার বলেছিলেন সিসিটিভি টাওয়ার এই কিছু বড় হবে, আমি টিম পাঠিয়েছি। হঠাৎ ওয়াকিক দিয়ে শব্দ, রজত রেডিওতে ACP স্যার সিসিটিভি বোমা। তখন ACP কি সবাই সরাও এখন। তখন সাইনেস বামে মানুষ দৌড়াচ্ছে, সিআইডি টিমকে সরে যেতে বলে। আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন।